নিজের হোটেলের ভেতর থেকে এক সক্রিয় তৃণমূল কর্মীর ঝুলন্ত মৃতদেহ উদ্ধার ঘিরে তীব্র চাঞ্চল্য ছড়ালো বেলিয়াতোড় থানা এলাকার বরকুড়া গ্রামে। মৃতের নাম সুখেন্দু ঘোষ, বয়স তেতাল্লিশ বছর। বড়জোড়া ব্লক তৃণমূল সূত্রে খবর, মৃত সুখেন্দু ঘোষ দলের কিষাণ ক্ষেত মজুর সেলের বৃন্দাবনপুর অঞ্চল সভাপতির দায়িত্বে ছিলেন। স্থানীয় সূত্রে খবর, সোমবার সকালে বরকুড়া গ্রামে সুখেন্দু ঘোষ নামে তৃণমূল কর্মী নিজের হোটেলের বন্ধ ঘরের ভেতর থেকে ঝুলন্ত মৃতদেহ দেখতে পাওয়া যায়। খবর দেওয়া হয় বেলিয়াতোড় থানায়। পরে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে মৃতদেহ উদ্ধার করে। এ বিষয়ে বড়জোড়া ব্লক তৃণমূল সভাপতি কালিদাস মুখার্জি বলেন, ঠিক কী কারণে মৃত্যুর ঘটনা জানা নেই। বিষয়টি দুঃখজনক ও দলের প্রচণ্ড ক্ষতি হলো।
এখন আপাত দৃষ্টিতে তো ফ্যানে ঝুলন্ত অবস্থায় পাওয়া গেছে। তো প্রাথমিক অনুমানে পুলিশ বলছে যে এটা সুইসাইড। এবার সেটা পোস্টমর্টম রিপোর্ট না দেখে বলা যাবে না, কিন্তু মৃত্যুটাকে মন থেকে মেনে নেওয়া যাচ্ছে না, কারণ খুব চনমনে তরতাজা একটা ছেলে মারা গেল। তেতাল্লিশ বছরের মতো বয়স, সুখেন্দু ঘোষ নাম, বরকুড়ায় বাড়ি। এটা খুবই বেদনাদায়ক, দলের ক্ষতি হবে বৃন্দাবনপুর অঞ্চলে। ওর একটা রাস্তার ধারেই রিসোর্ট ছিল, তো সেখানেই থাকতো, তার নিজের রুমেই মারা গেছে।
পুলিশের পক্ষ থেকে একটি অস্বাভাবিক মৃত্যুর মামলা করে ঘটনার তদন্তের পাশাপাশি মৃতদেহটি ময়না তদন্তের জন্য বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠানো হয়েছে বলে জানানো হয়েছে। ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Beliatore.